হলো কুষ্টিয়া, আমাদের দেশি পেঁয়াজ, আমাদের চুয়াডাঙ্গা কুষ্টিয়ার পেঁয়াজ না, আমার বাসা হলো চুয়াডাঙ্গা ভাই।
হ্যাঁ, এটা কিং পেঁয়াজ বলবেন।
এটা কেজি কত আজকে পাইকারি রেট?
95, 94।
94-95 টাকা কেজি। তো দর্শক আজকে আমরা আসছি হলো গাউছিয়া বিসমিল্লাহ আপনার হচ্ছে পেঁয়াজের আড়তে। তো দেখতে পাচ্ছেন আজকে আপনাদের হচ্ছে পাইকারি পেঁয়াজ রসুন কত দরে বিক্রি হচ্ছে, মানে আজকের হচ্ছে পেঁয়াজ রসুনের পাইকারি রেট কেমন এবং কি পরিমাণ মাল আমদানি হয়েছে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন এক ছোট ভাই আছে আমাদের সাথে, এই ভাই আজকে আপনাদের হলো পেঁয়াজ রসুনের পাইকারি রেট জানাবে। তো ভাই নামটা একটু বলেন ভাই, নাম কি?
আমার নাম মোহাম্মদ সজিবুদ্দিন।
শরীফুদ্দিন সজীব, সজীব ভাই।
সজীব সজীব।
তো দেখতে পাচ্ছেন সজীব ভাই আজকে আপনাদের হচ্ছে পাইকারি পেঁয়াজ রসুনের রেটটা জানাবে। তো চলুন শুরু করা যাক ভাই।
হ্যাঁ ভাই,
তাহলে কি অবস্থা, এই যে পেঁয়াজ এই রসুন দিয়ে শুরু করেন, ঠিক আছে? এটা আপনার কি রসুন ভাই?
এটা চায়না রসুন ভাই।
এটা চায়না রসুন না?
হ্যাঁ ভাই,
এই চায়না রসুন আপনার হচ্ছে কেজি কত আজকে কেজি কত বিক্রি হচ্ছে?
185।
185 টাকা কেজি। এটা হচ্ছে পাইকারি চায়না রসুন।
হ্যাঁ হ্যাঁ,
তো দেখতে পাচ্ছেন দর্শক এখানে আপনার হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে। তো আপনাদের যারা হোলসেল লাগবে আপনারা অবশ্যই এখানে চলে আসবেন। আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে অবশ্যই নাম্বার দিয়ে দিব, আপনাদের কোয়ান্টিটি যার যে পরিমাণ লাগে আপনারা নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এই যে আমাদের সাথে আছে সজীব ভাই। তো সজীব ভাই এবার হচ্ছে আপনারা যে পেঁয়াজের রেটটা জানেন ভাই। হ্যাঁ, এটা হচ্ছে পাবনার পেঁয়াজ ভাই।
এটা পাবনার পেঁয়াজ। হ্যাঁ ভাই,
আচ্ছা, পাবনার পেঁয়াজের রেটটা আজকে কেমন যাইতেছে ভাই?
এটা 100।
100 টাকা পাইকারি।
হ্যাঁ 100। হুম,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পাবনার। তারপরে ওইগুলা কোন জায়গার ভাই? ওইগুলা এগুলো হলো কুষ্টিয়া, আমাদের দেশি পেঁয়াজ, আমাদের চুয়াডাঙ্গা কুষ্টিয়ার পেঁয়াজ না, আমার বাসা হলো চুয়াডাঙ্গা ভাই।
এটা কুষ্টিয়া, কুষ্টিয়া।
হ্যাঁ, এটা কিং পেঁয়াজ বলবেন।
এটা হলো কি কিং পেঁয়াজ, এটা হলো কুষ্টিয়ার কিং পেঁয়াজ।
কিং পেঁয়াজ, কিং
আচ্ছা আচ্ছা, এটা দেশি আর কি, ঠিক আছে, মানে দেশি হাইব্রিড, মানে কুষ্টিয়ার পেঁয়াজ।
দেশি, ওই কিং দেশি হাইব্রিড।
আচ্ছা আচ্ছা, এটা কেজি কত আজকে পাইকারি রেট?
95, 94।
94-95 টাকা কেজি। তো দর্শক দেখতে পাচ্ছেন আপনাদের হচ্ছে আপনারা ওই হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, আপনাদের যাদের যে পরিমাণ লাগবে অবশ্যই আপনারা চলে আসবেন। আপনাদেরকে আমরা হচ্ছে ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন আপনাদের হচ্ছে আমরা আড়তের ঠিকানাটা দিয়ে দিতেছি, মেসার্স ইব্রাহিম বাণিজ্যালয়। এই যে দেখতে পাচ্ছেন নাম্বার দিয়ে আছে এখানে, আপনারা চলে আসবেন বিসমিল্লাহ আড়ত, সাউঘাট, ভুলতা, গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। তো দেখতে পাচ্ছেন এই যে আমরা আপনাদেরকে পেঁয়াজের যে কি পরিমাণ কোয়ান্টিটি আছে দেখানোর চেষ্টা করতেছি।
প্রচুর মানুষ পেঁয়াজ আছে।
এখানে কোয়ান্টিটি হিউজ পরিমাণ আছে, আপনারা হচ্ছে অবশ্যই চলে আসবেন। তো ভাই তাহলে কি অবস্থা আপনার হলো ওই দর্শকদের উদ্দেশ্যে কিছু বলুন,
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো অবস্থা।
মানে তাহলে আপনার এখানে আসলে অবশ্যই অন্য জায়গার থেকে অবশ্যই দু একটা কিছু কম দেওয়া যাবে নাকি ডিসকাউন্ট দেওয়া যাবে?
ঢাকা থেকে কম, ঢাকা থেকে কিছু কম আছে।
কম আছে।
যদি Hello Sohel ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে কেউ আসে যে ভাই আমি ভিডিও দেখে আসছি, তাহলে কিছুটা ডিসকাউন্ট দেওয়া যাবে না?
হ্যাঁ, ছাড় আছে কিছুটা।
ছাড় আছে। ও আচ্ছা, ঠিক আছে।
এখন ব্যবসা খুব সীমিত স্যার, এখন ব্যবসা এরকম আলাদা আলাদা ব্যবসা আগের মতো নাই, খুব সীমিত, খুব সীমিত ব্যবসা।
ও আচ্ছা আচ্ছা, মানে এখন একটু ডাউন ডাউন আর কি ব্যবসা, মানে আগের মতো চাঙ্গা নাই ব্যবসা, একটু ডাউন।
94টা 90 টাকা পেঁয়াজ কিনে নিয়ে 100 টাকা বিক্রি করি,
95 টাকা কিনে 100 টাকা, 5 টাকা লাভ।
100 টাকা বিক্রি করি, আমার 3-4 টাকা ব্যবসা হয়,
আচ্ছা, মানে এখনো খরচ আছে অনেক।
খরচ আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ।